বাঙালিদের হারিয়ে যাওয়া একটি রান্না নিরামিষ Dumur er torkari. এই ডুমুর তো বাজারে এখন আজকাল দেখাই যায় না। এই সবজিটা প্রায় হারিয়ে যেতেই বসেছে, কিন্তু এই সবজিটা আমি দেখো অল্পই পেয়েছি, গাছ থেকে ভেঙে নিয়েছি, খুব বেশি পাইনি। ডুমুরগুলো ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নেব। যে কেটে এরকম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এরকম ছোট ছোট করে ডুমুরগুলো কেটে নিতে হবে।
নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
ডুমুরের তরকারির জন্য দেখো ডুমুরগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ডুমুর কাটলে কিন্তু হাতের এই অবস্থা হবে, হাত একদম পুরো কালো হয়ে যাবে। কালো বলতে এরকম লাল পুরো দাগ হয়ে যাবে। তোমরা দেখে আবার মনে করো না যে এটা নোংরা। ডুমুর কাটার জন্য কিন্তু আমার হাতটা এই অবস্থা হয়ে গেছে। ডুমুরের তরকারিটা করবো আলু দিয়ে। আলুগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিচ্ছি জল। ডুমুরটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডুমুরটা প্রথমে একটু সেদ্ধ করে নেব। দেবো অল্প একটু নুন, অল্প দেবো একটু হলুদ। হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে ডুমুরটা একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ডুমুরটা এদিকে সেদ্ধ হতে থাক। ডুমুরের জন্য যে মশলা করবো সেই মশলাটা রেডি করে নেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে অল্প দিচ্ছি একটু আদা, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। আর দেবো চারটে কাঁচা লঙ্কা, অল্প দেবো একটু গোটা জিরে, অল্প দেবো একটু মগজদানা। যেহেতু নিরামিষ করছি মগজদানাটা সম্পূর্ণ অপশনাল, পছন্দ হলে দিতে পারো, পছন্দ না হলে নাও দিতে পারো। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা করে নিয়েছি, এটা এবার ঢেলে নেব। এই মশলার মধ্যে আরও কিছু মশলা মেশাবো। প্রথমে দিচ্ছি হলুদ, অল্প দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনের গুঁড়ো। মশলাটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে নিরামিষ করছি, তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন বা চিংড়ি মাছ দিয়েও করতে পারো, তাতেও কিন্তু তরকারিটা খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে দেখো মশলার পেস্টটা মিশিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে নেব, ডুমুরগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। হ্যাঁ, ডুমুরে যে কেটে যাচ্ছে, ডুমুরগুলো সেদ্ধ হয়ে গেছে। এটা আবার জল থেকে ছেঁকে নেব। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আলুগুলো প্রথমে ভেজে নেব।
আলুগুলো একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে আরেকটু দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ডুমুরটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। ডুমুর আর আলু দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। পরিমাণ মতো দেবো নুন। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে নেব। আলুগুলো একটু চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে। নিরামিষ রান্না, তাই অল্প দিচ্ছি একটু চিনি, অল্প দেবো একটু গরম মশলা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তরকারিটা খুব বেশি শুকনো করবো না, তরকারিটা এরকমই রাখবো মাখো মাখো। এইভাবে কিন্তু যে কোনো নিরামিষ দিনে ডুমুরের এই তরকারিটা বানিয়ে তোমরা ভাত বা রুটির সঙ্গেও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমি তেজপাতা দুটো তুলে দিচ্ছি। সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে না! এটা আর বেশি শুকনো করব না, এরকম রাখবো। এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা তুলে নিচ্ছি।
Dumur er torkari তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। নিরামিষ ডুমুরের তরকারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।